Tonight, not even close. There has never been a military that could do what took place just a little while ago. Tomorrow, General Caine, Secretary of Defense, Pete Hegseth will have a press conference at eight A M at the Pentagon. And I want to just thank everybody, and in particular, God. I want to just say we love you, God, and we love our great military. Protect them. God bless the Middle East. God bless Israel, and God bless America. Thank you very much. Thank you.
ইরানে মার্কিন বিমান হামলার বিষয়ে হোয়াইট হাউসে ভাষণ দিচ্ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সরাসরি যুক্ত ছিলাম সেখানে। অনন্যা, যেমনটি দেখছিলাম ডোনাল্ড ট্রাম্প বলছিলেন তিনি যুক্তরাষ্ট্রের এই হামলার বিষয়টি নিয়ে কিন্তু বলতে পারেন উস্কানিমূলক কথাবার্তা কিন্তু উনি এখনো চালিয়ে যাচ্ছেন এবং যুক্তরাষ্ট্রের এই যে অবস্থান, ইসরায়েলের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্র বরাবরের মতোই অবস্থান করে আসছিল এবং এই জায়গায় যুক্তরাষ্ট্রের তার চূড়ান্ত রূপ দেখালো। যদিও ডোনাল্ড ট্রাম্প বলছেন এটিই শেষ নয়, যুক্তরাষ্ট্র আরো হামলা চালিয়ে যাবে এবং মধ্যপ্রাচ্যকে নিরাপদ রাখতে, তার ভাষায় তিনি বলছেন মধ্যপ্রাচ্যকে নিরাপদ রাখতে প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ মার্কিন সেনারা কিন্তু নেবেন।
আমরা যেমনটি জানছিলাম তিনি দুই সপ্তাহ সময় নিয়েছিলেন, যুক্তরাষ্ট্র হামলা চালাবে কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি জানিয়েছিলেন। তো হঠাৎ করে এরকম সিদ্ধান্ত, তিনি কি শঙ্কা যেটা করছিলেন সবাই যে যুদ্ধের ছক আঁকছেন কিনা, সে বিষয়ে আপনি আপনার কাছে কি তথ্য আছে?
দেখুন, আমি শুরুতেই বলছিলাম যুক্তরাষ্ট্রের অবস্থা নিয়ে কিন্তু বরাবরের মতোই ধোঁয়াশা ছিল এবং ডোনাল্ড ট্রাম্প এবং তার মার্কিন সিনেটরদের মধ্যেও কিন্তু এই যুদ্ধ, এই সংঘাত নিয়ে দ্বিমুখী মনোভাব ছিল, সাংঘর্ষিক মনোভাব ছিল। এবং এই জায়গায় যুক্তরাষ্ট্র যে হামলাটা করলো, এই হামলার পরেও কিন্তু মার্কিন সিনেটরদের পক্ষ থেকে বলা হচ্ছে মার্কিন সিনেটরদের পক্ষ থেকে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের এই হামলা সংবিধান পরিপন্থী। এই জায়গায় কিছু তথ্য আমি জানিয়ে রাখতে চাই আপনার মাধ্যমে দর্শকদের। দেখুন, যুক্তরাষ্ট্র যে হামলাটি চালিয়েছে ইসরায়েলের সঙ্গে যুক্ত হয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার দাবি করেছিল ট্রাম্প এবং ইরান কিন্তু সত্যতা স্বীকার করেছে হামলার ব্যাপারে। ফোর্দো, ইস্পাহান এবং নাতানজ পারমাণবিক হামলায় পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। এবং এই জায়গায় আমি একটু জানিয়ে রাখতে চাই, ফোর্দো, ইস্পাহান এবং নাতানজ, ইস্পাহান এবং নাতানজে কিন্তু এর আগেও ইসরায়েলের পক্ষ থেকেও হামলা চালানো হয়েছিল, কিন্তু ফোর্দো সম্পর্কে বলা হচ্ছিল ফোর্দো এমন ভাবেই নিরাপত্তা বেষ্টিত একটি পারমাণবিক স্থাপনা যেটি আসলে যুক্তরাষ্ট্রের কাছে থাকা বাংকার ব্লাস্টার ছাড়া আসলে এখানে হামলা চালানো সম্ভব নয়। এবং বাংকার ব্লাস্টার যে সক্ষমতাটি, এটি শুধুমাত্র যুক্তরাষ্ট্রেরই ছিল এবং যুক্তরাষ্ট্রই কিন্তু আজ সেই ফোর্দো পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে, যেটি অন্য।
এবং আমরা যেমনটি জানছিলাম কংগ্রেসের অনুমোদন ছাড়াই তিনি হামলার সিদ্ধান্ত নিয়েছেন, সে বিষয়ে আপনি কি বলবেন?
জি, যেমনটি বলছিলাম, কংগ্রেসের অনুমোদন ছাড়া এই জায়গায় এর আগে বার্নি স্যান্ডার্স, মার্কিন সিনেটর, তিনি কিন্তু একটি বিল উত্থাপন করেছিলেন কংগ্রেসের অনুমোদন ছাড়া যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়াতে পারবেন না। সেই বিলের ব্যাপারে ভোটাভুটির আগেই কিন্তু মার্কিন সেনারা হামলা চালিয়ে ফেলেছে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প হামলার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। এবং এই জায়গায় ডোনাল্ড ট্রাম্পের যে মনোভাব, এই মনোভাব থেকে কিন্তু তার বরাবরের মতোই তিনি যেরকম নিজের সিদ্ধান্ত নিজে নিতে পছন্দ করেন, মার্কিন সিনেটরদের মতামতে খুব একটা পাত্তা না দিয়ে তিনি সেই পথেই হেঁটেছেন। এবং যুদ্ধ জড়ালে ইরানের চেয়ে বেশি ক্ষয়ক্ষতি হবে যুক্তরাষ্ট্রের, এমন হুঁশিয়ারি কিন্তু আয়াতুল্লাহ আলী খামেনির পক্ষ থেকে দেওয়া হচ্ছে। ইরানের পক্ষ থেকে পাল্টাপাল্টি এই যে হুঁশিয়ারির যে বিষয়টি, এটি এখনো অব্যাহত আছে। এখন যুক্তরাষ্ট্রের এই হামলার প্রতিক্রিয়া ইরান কি করে জানাবে সেটি এখনো পরিষ্কার নয় এবং সেদিকে তাকিয়ে রয়েছে বিশ্ব। এদিকে হামলার প্রশংসা, যুক্তরাষ্ট্রের এই হামলার প্রশংসা করেছেন সাবেক ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। আপনি জানেন যুক্তরাষ্ট্রের এই হামলার পরবর্তীতে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের এই হামলাকে একটি সফলতা হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। পাশাপাশি নেতানিয়াহুর পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের এই হামলায় ধন্যবাদ জানানো হয়েছে। এবং আমরা জানি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যে মধ্যবর্তী সম্পর্ক, এই সম্পর্কের জায়গায় নেতানিয়াহু কিন্তু বরাবরই যুক্তরাষ্ট্রের সহায়তা কামনা করে আসছে। এর আগে আমরা আমাদের প্রতিবেদনে দেখিয়েছিলাম ইসরায়েলের পক্ষ থেকে এই যে হামলা প্রতিহত করা, ইরানের হামলা প্রতিহত করা বা ইরানের হামলা চালানো, এর পেছনে যে বিশাল পরিমাণ খরচ তাদের করতে হচ্ছে, এই খরচের ভার সামলানো কিন্তু যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া আসলে সম্ভব হতো না। এবং এই জায়গায় যুক্তরাষ্ট্রের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে বরাবরের মতোই যেরকম ধোঁয়াশা ছিল আন্তর্জাতিক মহলে, তাদের মনোভাব নিয়ে, যুক্তরাষ্ট্রের মনোভাব নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলে প্রতিক্রিয়াও ছিল বেশ জোরালো। যেমন আমি যদি বলি পারমাণবিক শক্তিধর রাশিয়া, উত্তর কোরিয়া এবং চীন, তারা কিন্তু বরাবরের মতোই যুক্তরাষ্ট্রের এই যে হামলার হুমকি, পাল্টা হুমকি, সেই ব্যাপারে কিন্তু তাদের নিন্দা জ্ঞাপন করে আসছিল। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছিল যুক্তরাষ্ট্রে হামলা চালালে ইরানের মধ্যপ্রাচ্যের পরিস্থিতি, শুধু ইরান নয় পুরো মধ্যপ্রাচ্যের পরিস্থিতি খারাপ হবে, আরো বেশি খারাপ হবে। এবং উত্তর কোরিয়ার পক্ষ থেকে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের জন্য ক্যান্সার হিসেবে আখ্যা দেওয়া হয়েছিল। এই জায়গায় যুক্তরাষ্ট্র ইরান পরবর্তী যে সংঘাতটি ইসরায়েল ইরান থেকে এখন যুক্তরাষ্ট্র ইরানে মোড় নিয়েছে, সেই জায়গায় পরবর্তীতে এই বিশ্বের পরাশক্তিদের মনোভাব কি হবে তার দিকে কিন্তু তাকিয়ে রয়েছে পুরো বিশ্ব।
এবং আমরা যেমনটি দেখছিলাম, যেমন প্রতিবেদনে খামেনি তার উত্তরসূরি পর্যন্ত ঠিক করে গিয়েছেন এবং তার এই উদ্যোগকে বেশ প্রশংসা করছেন বিশ্লেষকরা। তার ছেলে কিন্তু সেই উত্তরসূরিদের মধ্যে তার জায়গা নেই, কিন্তু তিনি তার রাষ্ট্রের জন্য ভালো চিন্তা করেই তিনি হচ্ছে কাজ করে যাচ্ছেন এখন পর্যন্ত। তো পরবর্তী পদক্ষেপ সম্পর্কে আমরা
দেখুন, ইরানের পক্ষ থেকে হামলা শুরু থেকে কিন্তু একে একে ইরানের মস্তিষ্ক বলা যায় যাদের, তাদের উপরে কিন্তু হামলা চালানো হয়ে আসছে এবং তারাই একে একে একের পর এক নিহত হচ্ছেন, শহীদ হচ্ছেন। এই জায়গায় ইরানের পক্ষ থেকে কোনোভাবেই কিন্তু হামলার এখন আর পেছানোর কোনো সুযোগ নেই। যে জায়গায় এসে পৌঁছেছে পুরো সংঘাতটি, সে জায়গায় পেছানোর কোনো সুযোগ নেই। এবং এই জায়গায় আয়াতুল্লাহ আলী খামেনির যে গুরুত্বপূর্ণ ভূমিকা, তিনি পরবর্তীতে চেইন অফ কমান্ডটি ঠিক করে রেখেছেন, অর্থাৎ কোনো অবস্থাতেই যেন রাষ্ট্র ব্যবস্থা থেমে না যায়, কোনো অবস্থাতেই যেন যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যে ইরানের সংঘাত, এই সংঘাতে যেন ইরানকে পিছপা হতে না হয়, সেই জায়গায় এই আয়াতুল্লাহ আলী খামেনির এই সিদ্ধান্ত কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।
ধন্যবাদ আলিফ আপনাকে। ইরান ইসরায়েল সংবাদ নিয়ে সরাসরি যুক্ত ছিলেন আমিরুল ইসলাম আলিফ।